মাও ডাকছে, আরো যে কয়বার ডাকবো তার কোনো হিসাবই নাই, কারণ আরো তো সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ অগণিত।
মানে এখন এমন একটা ভাব হয়েছে, এখন আমার মেয়ের ইচ্ছা
হ্যাঁ তার তো তালিম দিবে বলে।
কি করি, এখন আমার মেয়েটারে চাইতেছে, বলে তোমার মেয়ে তা কোনটা যেটা সুন্দরী ওইটারই চাইছে।
হ্যাঁ বাবা
না বাজানের নজর খারাপ না, নজর ভালা।
তালিম দিবে
তো চেয়েছে যেহেতু দিব, যেহেতু দয়াল চাইছে, আমি যদি না দিই আমার বেয়াদবি হয়ে যাবে। তারপর দয়াল স্টেজে আসুক, মেয়ে একটার পরিবর্তে দুইটা ধরেই দিয়ে, কারণ একটা বল আছে, একটা ভরসা আছে যে আমার মেয়ে তার কাছে দিলে কোনো ক্ষতি হবে না।
না।
কেন? শামরেজ তাবরেজ তিনি ছিলেন পাগল। মাওলানা জালালউদ্দিন রুমি তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে একটা পাগল শামরেজ তাবরেজ তিনি কাবা ঘরের দিকে পা দিয়ে শুয়ে আছে, পশ্চিম দিকে পা দিয়ে শুয়ে আছে। মাওলানা রুমি বলতেছে, পাগল তুমি জানো না পশ্চিমে কাবা ঘর আর আল্লাহর ঘর, তুমি ওইদিকে পশ্চিমে পা দিয়ে আছো, তোমার পাটা তুমি ঘোরাও। শামরেজ পাগল বলছিলেন মাওলানা রুমিকে, পাগল তুমি আমার পাটা সরাইতে বলতেছ, আমি সরাবো, ঠিক আছে, তুমি বলেছ পশ্চিমে আল্লাহ থাকে, আচ্ছা রুমি, মাওলানা রুমি কোন দিকে আল্লাহ নাই, যেদিকে আল্লাহ নাই সেদিকে তুমি আমার পাটা ঘুরাইয়া দাও।
আহ আল্লাহ
তো মাওলানা রুমি তিনি চিন্তা করে দেখলেন, আলা কুল্লি শাইন কাদির, আলা কুল্লি শাইন মই, আল্লাহ পাক সর্ব জায়গায় বিরাজিত, সব জায়গায় তো আল্লাহ আছে, আমি পাগলের পা ঘোরাবো কোন দিকে? নিজের বিবেকের কাছে নিজে ধরা খাইলেন। যখন নিজের বিবেকের কাছে নিজে ধরা খাইলেন, এখন তো আর মন কোনো কাজে বসে না যে এটা কোনো সাধারণ পাগল নয়, এই পাগলের কাছেই আমি আমার জীবন যৌবন বিলিয়ে দেব। পাগলের কাছে গেলেন, পাগল তুমি আমাকে মুরিদ করো। বলে আমি তোমাকে মুরিদ করব, তুমি না এই পারস্যের শ্রেষ্ঠ একজন মাওলানা, মাওলানা রুমি? বলে হ্যাঁ আমি মাওলানা রুমি। বলে তোমার ভিতর তো অহংকার বুজুর্গে ভরা। বলে না দয়াল, আমার কোনো অহংকার নাই। বলে ঠিক আছে, আমি তোমাকে মুরিদ করবো, আগে তোমার বাড়িতে আমি যাব, তোমার বাড়িতে গিয়ে তোমার আচার আচরণ, তোমার ভাব কায়দা যদি দেখে আমার ভালো লাগে ছোট, তাহলে আমি তোমাকে মুরিদ করবো, তা না হলে মুরিদ করব না। চলে গেলেন শামরেজ পাগল মাওলানা রুমির বাড়িতে। যাইয়া দেখে একটা আলমিরার মধ্যে শত শত হাজার হাজার কিতাব তিনি লিখে রেখেছেন। সত্তরটা উট সমান তিনি কিতাব লিখে রেখেছেন। বলে, মাওলানা, তুমি যে এই কিতাব লিখে রেখেছো, এই কিতাবের মধ্যে কিতাব কি তোমার সাথে কথা বলে? বলে না, কিতাব তো আমার সাথে কথা বলে না। বলে যে কিতাব কোনো কথা বলে না, এত কিতাব তুমি যত্ন করে তুমি তোমার আলমিরার মধ্যে রেখে দিয়েছো, এগুলো রেখে কি হবে? এই কিতাব তুমি পানির মধ্যে ফেলে দাও। বলে না দয়াল, এটা পানির মধ্যে ফেলা যাবে না, কারণ এটা আমার সারা জীবনের সাধনা, সাধনা করে আমি এই কিতাব লিখেছি। বলে তুমি কিতাব ফেলবে না? বলে না। পাগল শামরেজ তাবরেজ তিনি কি করলেন, কিতাব খুলে বললেন, হ্যাঁ কিতাব, তুমি এই মুহূর্তে তুমি পানির মধ্যে চলে যাও। কিতাবগুলি একে একে করে সব পানির মধ্যে চলে গেল, পানির মধ্যে পড়ে গেল। মাওলানা রুমিকে বলল, মাওলানা রুমি, তুমি এত বছর সাধনা করে ভালোবেসে তুমি যেই কিতাব লিখেছো অবশ্যই তার সাথে তোমার ভালোবাসা হয়েছে, তুমি এই কিতাবকে ডাকো, যদি কিতাব তোমার ডাকে সাড়া দেয় তাহলে তো তোমার কিতাবের সঙ্গে ভালোবাসা হয়েছে, তাহলে তো তুমি মাওলানা, নয়তো তুমি কিসের মাওলানা? বলে কাগজ কি কোনোদিন কথা বলতে পারে? কাগজকে ডাকলে কি কাগজ আসে? বলে তুমি কাগজ লিখেছো, তোমার ডাকে আসবে না? আচ্ছা আমি ডাকি দেখি তো আমার ডাকে আসে কিনা। পাগল শামরেজ তাবরেজ কিতাবকে ডাক দিলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পানির মধ্যে থাকা কিতাবগুলি একে একে করে সব উপরে আলমিরার মধ্যে চলে আসলেন। বলে মাওলানা রুমি, তুমি যে কিতাব লিখেছো এত সাধনা করে, সেই কিতাব তোমার কথা শুনে না, তার সাথে তোমার প্রেমই হয় না, তুমি কেমন মাওলানা হইছ? আচ্ছা মাওলানা রুমি, তুমি যে এত কিতাব লিখেছো, সব থেকে কোন বিষয়ের উপরে তুমি লিখেছো? বলে আমি সব থেকে মদ নিষেধ, মদ নিষেধ, মদ হারামের বিষয়ে আমি বেশি কিতাব লিখেছি। বলে তুমি মদ হারাম এই বিষয়ে তুমি কিতাব লিখেছো? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, আজকে রাত্রে আমি তোমার ঘরে থাকবো। বলে আপনি আমার ঘরে থাকবেন? বলে হ্যাঁ, আমি তোমার ঘরে থাকবো, আর তুমি আমাকে মদের দোকান থেকে মদ এনে দিবে। কয় ছি ছি, আপনি কি বলেন, আমি একজন মাওলানা, আমি যদি মদের দোকানে গিয়ে মদ চাই তাহলে আমাকে তো সবাই খারাপ ভাববে, আমি একজন মাওলানা, আমি কেমন করে মদ চাই? বলে তুমি যদি মদ আমাকে না দিতে পারো তাহলে তোমার বাড়ি থেকে আমি চলে যাব। বলে না, আপনাকে আমি যেহেতু পেয়েছি আপনাকে আমি ছাড়বো না, আমি আপনাকে মদ এনে দেব। মাওলানা জালালউদ্দিন রুমি তিনি গেলেন মদের দোকানে। রাতের আধারে মদের দোকানে গিয়ে এক বোতল মদ তিনি নিয়ে বাড়িতে আসলেন। আসার পরে পাগল সামনে তাবরেজের কাছে দিয়ে বলে, দয়াল এই নেন মদ। বলে, তুমি আমাকে মদ দিলা ঠিক আছে, কিন্তু মদ তো ঢেলে দিতে হবে, নয়তো আমার নেশা হবে না। আমি মদ খাবো ঠিক আছে, তোমার ছেলে মেয়ে কয়জন? বলে, দয়াল আমার মাত্র তিনটি মেয়ে। বলে, তিনটি মেয়ের মধ্যে সুন্দরী কোনটা? বলে, তিনটা মেয়ের মধ্যে সুন্দরী হচ্ছে আমার মেজোটা। বলে, এই মেজো তোমার মেজো মেয়ে, আজকে রাত্রের ভিতরে, আজকে রাত্রে এই ঘরটার মধ্যে আমি থাকবো, ও আমাকে মদ ঢেলে দিবে আর আমি ওই মদ খাবো। বলে, দয়াল এটা কেমন করে সম্ভব? এটা তো সম্ভব না। বলে, হ্যাঁ আমি বলেছি, নয়তো তোমার বাড়ি থাকবো, নয়তো আমি চলে যাব। মেয়ের কাছে গেল, যায় জালালউদ্দিন রুমি মেয়েকে বলতেছে, মারে আজকে একজন বুজুর্গ ব্যক্তি আমার বাড়িতে এসেছে, সে একজন, আমার মনে হয় তিনি আল্লাহ প্রদত্ত আল্লাহ একজন ওলি, কিন্তু তিনি চাচ্ছে মদ খাবে। তার ভিতরে তিনি জিজ্ঞেস করেছে, আমার কোন মেয়েটা সুন্দরী, আমি তোমার কথা বলেছি, তোমার হাতে মদ খাইতে চেয়েছে, ও মা তুমি কি বলো? বলে, বাবা আপনি আমাকে জন্ম, আপনি আমার জন্মদাতা, আপনি যা বলবেন আমি তাই করব। বলে, ঠিক আছে মা, তাহলে তুমি ওই লোকটার ঘরে যাও, ঘরে গিয়ে তুমি আজকে রাত্রে তাকে মদ ঢেলে দাও, তিনি মদ খাবে। ঘরের মধ্যে যখন গেল, দরজাটা পাগল লাগিয়ে দিল। যখন পাগলের দরজাটা লাগাই দিছে, পাগল সামনে তারপরে যখন দরজা লাগাইলো, এদিকে দুই নয়ন ঝেড়ে মাওলানা রুমি কাঁদতে বাজার থাকে, কি হবে কি হবে মাওলা রে, কি হবে এই না ধরার তরে, আজকে আমার মেজো মেয়ের ইজ্জত নাকি এই পাগলে হরণ করে। পাগলে চেয়েছে আমার মেয়েকে দিয়ে দিলাম পাগলের ঘরে। রাত্র চলে গেছে, রাত্র চলে গেল, দরজাটা খুলে সকালবেলা মেয়ে বের হইল। বের হয়ে বলে, মারে ও মা, আমি সারা রাত্র এখানে দাঁড়িয়েছিলাম, আচ্ছা পাগল যে তোকে ডাক দিয়ে দরজা বন্ধ করে দিল, ও মা তোর কি কোনো সর্বনাশ করেছে? বলে, বাবা উনি কি সর্বনাশ আমার করবে, উনি এমন একটা পাগল, আমি ঘরে যাওয়া মাত্র তিনি এই যে ধ্যানে বসছে, একটা বার আমি কেমন দেখতে আমার একটু তাকায়াও দেখে না। তুমি কার কাছে দিছো বাবা? উনি এমন একটা পাগল, মদ ঢালা তো দূরের কথা, মদের বোতলটা শুয়াও দেখে নাই। সারাটা রাত্রের ভিতরে আমাকে আমাকে সে তিনি তাকাই দেখে নাই, শুধু তিনি ধ্যানে বসে আল্লাহর জিকির করতেছিল। বাবা এ তো কোনো সাধারণ পাগল না।
পাগলে ঘর থেকে বেরোইলো, বের হয়ে বলে, মাওলানা রুমি, তুমি কি ভেবেছিলে আমি তোমার মেয়েকে হরণ করব? আমি তোমার মেয়েকে নিয়ে নেশা করব না, আমি তোমার ভিতরের মদ মৎসর্যকে তুমি পরিহার্য করতে পেরেছো কিনা আমি এটাই পরীক্ষা করে নিলাম। মুরিদ হওয়া বাবা এত সহজ বিষয় না। তুমি তোমার ভিতর থেকে তুমি কাম ক্রোধ লোভ মৎসর্যকে পরিত্যক্ত করতে পেরেছো কিনা এটাই আমি পরীক্ষা করে নিলাম। বাজান, আপনি চেয়েছেন আমার মেয়েকে, আমার বিশ্বাস আছে আপনার দ্বারা আমার মেয়ের কোনো ক্ষতি হবে। আপনি যেহেতু মঞ্চে এসে, আপনি আমার গুরু, আপনি যেহেতু মঞ্চে এসে আমার কাছে এসে আমার মেয়েকে চেয়েছেন, আমি আমার মেয়েকে চাঁদনিকে আপনাকে দিয়ে দিলাম।
হ্যাঁ, ওই তো চান্দাকে সমানাই দিলাম।
আমি চাই না আমার গুরুর কোনো কথা অনড় করতে। গুরু বলছে আর আমি সেটা পালন করব না, তাহলে তো আমি শিষ্যই হইতে পারলাম না।
আ
এজন্য দয়াল, আপনি বলেছেন আগের আসরে আমার চন্দ্রা, আপনারা সবাই আমার চন্দ্রের জন্য দোয়া করবেন। আচ্ছা, যিনি এই কথা বলতে পারে, আচ্ছা গুরু যদি শিষ্যকে তার করে নেয়, ওই শিষ্যের কি আর কোনো কিছু থাকে?
না।
আর কিছু থাকে না। আপনি তো আমার বলেছেন, এখন আপনি আমার হয়েছেন কিনা এটা একটু আমার জানবার বিষয় আছে। আমাকে তো আপনার করে নিয়েছেন যে আমার চন্দ্রা, আপনি কি আমার হয়েছেন এটাও তো আমার বিষয়। দয়াল, অবশ্যই আমিও আপনাকে আমার করে নিয়েছি, যদি আপনি দয়া গুণে সেটাকে স্বীকার করে অবশ্যই নেন। তাই সেদিক থেকে আমার একটি গান দয়ালের কাছে থাকবে।